হ্যাঁ, বলে দেন, নতুন করে বলে দেন একবারে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জের সলপের সেই বিখ্যাত ঘোল খেতে। সো চলুন আপনাদের সবাইকে ঘুরিয়ে নিয়ে আসি সিরাজগঞ্জের সলপের সেই বিখ্যাত ঘোল সেন্টার থেকে, যেটা সলপের ঘোল নামে খ্যাত। আমি এবং আমার বন্ধু যাচ্ছি দুজন একসাথে এই সুন্দর রাস্তা ধরে। বন্ধু, তোমার কেমন লাগছে
খুবই ভালো,
এই রাস্তা? তোমার কি মানে এই রাস্তায় এসে তোমার কেমন লাগছে তাই বলো।
খুবই ভালো। দেখো কত ভাঙ্গা চূড়া।
সো চলুন যাওয়া যাক সলপের সেই বিখ্যাত ঘোলের সেন্টারে।
প্রতিদিন ভোরে গ্রামের খামারিদের কাছ থেকে সংগৃহীত গরুর দুধ আড়াই থেকে তিন ঘন্টা জাল দেওয়া হয়। নির্দিষ্ট সময় জাল দেওয়ার পর পাত্র করে সারা রাত রেখে দেওয়া হয় সেই দুধ। সকালে জমে থাকা সেই দুধের সঙ্গে চিনি ও অন্যান্য উপকরণ মিশিয়ে তৈরি করা হয় এই সুস্বাদু সলপের ঘোল। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ঐতিহ্যবাহী সুস্বাদু পানীয় খ্যাতি পেয়েছে সলপের ঘোল নামে। শুধু চলনবিল ও যমুনা নদী বেষ্টিত এই জনপদেই নয়, দূর দূরান্ত থেকে ছড়িয়ে আছে সলপের ঘোলের সুনাম। স্থানীয় লোকজন বলেন, এই ঘোল তৈরির পেছনে আছে একশো বছরের ঐতিহ্য। তাই এই ঘোলের চাহিদা বাড়ায় দিন রাত কাজ করে চলেছে কর্মীরা। বিভিন্ন এলাকার পাইকারি ও খুচরা ক্রেতারা এই ঘোল কিনতে ভিড় করেছেন। আমরা তাই এই বিখ্যাত ঘোল খাওয়ার জন্য সিরাজগঞ্জ সদর থেকে চল্লিশ কিলোমিটার দূরে এই সলপ রেল স্টেশনের পাশে সেই বিখ্যাত ঘোল খাওয়ার জন্য এই সুন্দর রাস্তা ধরেই আমরা এগোচ্ছিলাম, আমরা দুই বন্ধু। যাই হোক, এই সুন্দর রাস্তা অত্যন্ত মনোমুগ্ধকর লাগছিল। বিশেষ করে এই রেল স্টেশনের রেল লাইনের পাশের এই রাস্তাটি অত্যন্ত মনোমুগ্ধকর ছিল। যাই হোক, আমরা রাস্তা ধরে ভিতর দিয়ে যেহেতু গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, তাই আমরা পথিমধ্যে রাস্তা হারিয়ে ফেলেছিলাম। তাই আমার বন্ধু গুগল ম্যাপের সহায়তা নেয়।
গুগল ম্যাপ কি বলে বন্ধু তাই বলো। এই ট্রেন আসতেছে, সরা সরা, গুগল ম্যাপ তো আগে।
যাই হোক, ট্রেন চলে যাওয়ার পরে আমরা একটি রাস্তার সমন্বয়ে গঠিত চারটি রাস্তার প্রাণকেন্দ্রে এসে হাজির হই। পরবর্তীতে আমার বন্ধু গুগল ম্যাপের সহায়তায় সঠিক রাস্তার সন্ধান পান এবং সেই রাস্তা ধরে ধরেই আমরা পৌঁছে যাই সেই কাঙ্ক্ষিত সলপের ঘোলের স্টেশনে। যাই হোক, স্টেশনের পাশের এই বাজারটি আপনারা দেখতেই পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটি বাজার এবং এই বাজারের পরেই সলপ স্টেশন এবং তার পরে পরেই সেই ঘোলের দোকান। এই দেখতেই পাচ্ছেন আপনারা অত্যন্ত সুন্দর সেই মনোমুগ্ধকর সলপ রেলওয়ে স্টেশন এবং তার পাশে সেই বিখ্যাত সাত থেকে আটটি ঘোলের দোকান। তার মধ্যে একটি দোকান হচ্ছে জাতীয় পুরস্কারপ্রাপ্ত দোকান। যে দোকানটিতে আমরা এখন অবস্থান করছি সেটা হচ্ছে সলপের ঘোল সাদেক খান দই ঘর নামে পরিচিত। জানা যায় ব্রিটিশ আমল থেকে তৎকালীন সলপ সান্যাল জমিদারের পৃষ্ঠপোষকতায় সলপের ঘোলের কারখানা গড়ে ওঠে। প্রতিষ্ঠানকালীন সলপ থেকে কলকাতা যেত এই বিখ্যাত ঘোল। সেই সময় থেকেই সলপের ঘোলের খ্যাতি ছড়িয়ে রয়েছে বাংলাদেশ ও ভারতে। এখনও সলপের ঘোল রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় এর চাহিদা রয়েছে। প্রযুক্তি ও সভ্যতার বিকাশে এখন ফ্রিজিং করে ঘোল পাঠানোর ব্যবস্থা রয়েছে, ফলে ক্রেতারা নিশ্চিন্তে ঘোল নিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন স্থানে। সলপে এখন ছয়টি থেকে ষাটটি ঘোলের কারখানা রয়েছে। প্রতিদিন একশত থেকে দেড়শত মনের বেশি ঘোল উৎপাদিত হচ্ছে এবং যা নর্মাল টাইমে আশি থেকে নব্বই টাকা থেকে সর্বোচ্চ একশো টাকা কেজিতে বিক্রয় হচ্ছে। যাই হোক, ঈদের বাজারের ব্যস্ততার কারণে প্রচুর লোক সমাগম হয়েছে, তাই আমরা মাত্র তিন কেজি ঘোল সংগ্রহ করতে পেরেছি।
ঘোল, এটা হচ্ছে সলপের বিখ্যাত ঘোল।
চলুন ঘোলটি টেস্ট করা যাক।
আপনার হচ্ছে এখানে আমরা অনেকদিন পরে আসলাম, আসলে রাস্তাটা আপনার হচ্ছে আমরা হারিয়ে ফেলার কারণে অনেক দেরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লোকের ভিড়, লোকের সমাগম হয়েছে আজকে। যাই হোক, অনেক কষ্টের পর আমরা হচ্ছে তিন কেজি ঘোল সংগ্রহ করতে পেরেছি। আসুন এখন ঘোলটা টেস্ট করা যাক।
কেমন কেমন?
অত্যন্ত অসাধারণ একটি ঘোল, খুবই সুস্বাদু। তবে যতটুকু মনে হচ্ছে ঈদের মার্কেটের কারণে, ঈদের বাজারের যে ভিড় আপনারা দেখছেন, এই ভিড়ের কারণে একটু মনে হয় মানে কিছু হালকা ভেজাল হলেও মানে দিলেও দিতে পারে। কি অবস্থা বন্ধু, কিরকম? একশো একশো গোল, বাস খাও।
ঠিক আছে, একটু আগে আমার বন্ধু বলছিল যে এটা খাওয়ার পরে যদি পেটে মোচড় দেয় রাস্তার মধ্যে তাহলে কি করবেন? তো আসলে কিছুই করার নাই, এটা প্রাকৃতিক ডাক, প্রাকৃতিক নিয়ম। যাই হোক, আপনার হচ্ছে এই সলপের স্টেশন, সলপ স্টেশন তো এটা না, এই সলপের স্টেশন থেকে মানে হচ্ছে এই ঘোল সেন্টার থেকে আমি minhazazad lifeless journey YouTube চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি এবারের মতন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোডে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে। ধন্যবাদ সবাইকে। ঘোলের সাথে থাকুন, ঘোল খান বেশি করে। এই যে ঘোল, গুড বাই।